কি দেখলেন বলুন তো? এটা এটা হচ্ছে আদালত চত্বরের ভেতর, আদালত কক্ষের ভেতর। এখানে আইনজীবীর এরকম হল্লা চেল্লা করছে, এটা কি আদালত কক্ষ নাকি কোনো রাজনৈতিক স্লোগান দেওয়া হচ্ছে? ভারতের মতো দেশে এখানে কোনো রাজনৈতিক কোনো জায়গাতেও এই ধরনের ঘটনা ঘটে না। আমরা এই ধরনের ঘটনা দূর কথা যে আমরা কোর্টের ভেতর দেখব বা আদালতের ভেতর দেখব, আমরা কোনো রাজনৈতিক সভাতেও এই ধরনের হই হট্টগোল দেখি না। রীতিমতো উঠে দাঁড়িয়ে পড়েছে পাঁচিলের ওপর এবং সেখানে ভারত বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে। ভাবতে পারছেন এটা কোন দেশে ঘটছে? এরপরে কি এই দেশটাকে আর সভ্য দেশ বলা যাবে? যে দেশে আদালত কক্ষের ভেতর এরকম একটা ঘটনা ঘটে, সেটা কি কোনো সভ্য দেশে হতে পারে? অসভ্যদের দেশ বলে মনে হচ্ছে। এবং bangladesh কি তাহলে সভ্য দেশ? আপনার কি মনে হচ্ছে যে এটা একটা সভ্য দেশের আদালত কক্ষ, যেখানে বিচার ব্যবস্থা, আইন কার্যত আক্রান্ত হচ্ছে আইনজীবীদের হাতে? সেটা কি কোনো সভ্য দেশে হতে পারে? এই অসভ্যতম কোর্টরুমের ভেতর কখনো হতে পারে? ভাবতে পারছেন কি কখনো যে এইরকম একটা ঘটনা ঘটছে? আমরা এইরকম ঘটনা দেখিনি কোথাও ভারতবর্ষে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বাংলাদেশি সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। তিনি এবং তার টিম এই মুহূর্তে ভারতে এসেছেন, প্রেস ক্লাব থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। আপনারা খানিকক্ষণের মধ্যেই একটা সাংবাদিক বৈঠক করতে যাচ্ছেন, তার আগে আপনাদের দেশের এই ছবি কার্যত শিহরিত আমরা, আমাদের ভয় ধরাচ্ছে যে তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভুর সঙ্গে জেলের ভেতরে না জানি কি হচ্ছে। আপনার দেশ দাদা, বলতে খুব খারাপ লাগছে, কিন্তু এ কি, এটা কোনো সভ্য দেশে হতে পারে?
প্রথমে ধন্যবাদ জানাই আমাকে সরাসরি কানেক্ট করার জন্য। আসলে bangladesh এখন আসলে bangladesh নেই, bangladesh কে আমরা বলছি নিউ পাকিস্তান নামে। আপনি জানেন পাঁচই আগস্ট যখন জোরপূর্বকভাবে তারা ক্ষমতায় আসে, তারপর থেকে আমাদের যে প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিকে হুমকি দিয়ে পদত্যাগ করানো হয়েছে। শুধুমাত্র প্রধান বিচারপতি নন, আরও অন্যান্য আপিলেট ডিভিশনের যে বিচারপতি ছিলেন তাদেরকেও জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। যে দেশে প্রধান বিচারপতির কোনো মূল্যায়ন হয় না, যে দেশে প্রধান বিচারপতিকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়, যে দেশে অন্যান্য আপিলেট ডিভিশনের বিচারপতিদের জোরপূর্বক পদত্যাগ করানো হয়, সেইখানে তো এটা ক্লিয়ার বুঝেই যাচ্ছে দেশে কোনো আইন ব্যবস্থা নেই, ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ ভেঙে পড়েছে। এটাই হলো বাস্তবতা। আর আপনি যা দেখছেন যে এই যে আদালত পাড়ায় যে হুমকি, যে স্লোগান, এইগুলো তো bangladesh এর জন্য খুবই স্বাভাবিক ঘটনা। আমরা অতীতে কমপক্ষে কয়েকশো ঘটনা দেখেছি আদালত পাড়ায় এই গত পাঁচ মাসে, যেখানে কোনো আসামিকে যখন আদালতে আনা হয় তাদেরকে মারধর করা হয়। আপনি জানেন একজন আরেকজন বিচারপতি মানিককে কীভাবে নির্মমভাবে তারা আদালত পাড়ার মধ্যেই মেরেছে। শুধু আরও অনেক নেতাদেরকে আদালত পাড়ায় মেরেছে, এটা খুবই স্বাভাবিক। আর যেখানে অন্যান্য নেতাদের সাথে যে আচরণ করা হয়েছে বহু গুণে খারাপ আচরণ করা হচ্ছে চিন্ময় প্রভুর যখন আদালতে আসেন। কারণ আপনি দেখছেন এই আদালত এখন আর এটাকে bangladesh এখন চলছে মব জাস্টিসের মাধ্যমে, bangladesh এ কোনো লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে কোনো কিছু হচ্ছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তার বাসায় বসে যে সিদ্ধান্ত নেন, এই যে আপনার ইজবুতি পাকিস্তানপন্থী যে যে নীতি নির্ধারকরা আছে বর্তমানে, তারা যে যা বলে তাই জাজ সেটাই মুখে দিয়ে বলে দেন। এইখানে আর কোনো কিছু নাই। এটা বাই বুক কোনো আইন bangladesh এ হচ্ছে না, এখন এটা এদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে। এবং এটাই আজকে প্রমাণিত হলো। আপনি দেখেছেন যে কিভাবে কিভাবে আদালত পাড়ায় নগণ্য খুবই উচ্ছৃঙ্খলতার সহিত bangladesh এ এখন আদালত চলছে। এইটা আজকে একটা স্যাম্পল মাত্র, এই ধরনের শত শত ঘটনা bangladesh এ ঘটছে। আমি এটাই বলবো, bangladesh এখন আর bangladesh নেই, এটা নিউ পাকিস্তান, পাকিস্তান মতবাদ bangladesh.
কিন্তু দাদা একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে আপনিও তো ভারতে এসেছেন, এই মুহূর্তে কলকাতায় রয়েছেন, প্রেস ক্লাবে আপনারা সাংবাদিক বৈঠক করবেন, আপনারা অবশ্যই আমাদের দেশে আসবেন, সবসময় স্বাগত জানাই, কিন্তু আপনাদের দেশে এইভাবে হিন্দুদের তো বোঝাই যাচ্ছে যে কি অত্যাচার চলছে, কিন্তু ভারত বিদ্বেষী মন্তব্য কেন করা হচ্ছে আদালত কক্ষে দাঁড়িয়ে?
আমি আপনাকে মানে প্রথমে বলেছি bangladesh তো আর আমাদের bangladesh নেই, এটা একটা নিউ পাকিস্তান। কারণ পাকিস্তান তো ভারতের বিরুদ্ধে বলবে, এটাই তো স্বাভাবিক না। যদি এটা যদি আমাদের bangladesh ই থাকতো তাহলে তো আপনার ভারতের বিরুদ্ধে কোনো ধরনের মানে খারাপ মন্তব্য অবশ্যই কোথাও আসতো না। এখন তো শুধু আদালত পাড়ায় নাই, আর প্রত্যেকটা স্কুল কলেজ প্রতিটা অলিতে গলিতে ভারতের বিরুদ্ধে স্লোগান হচ্ছে। এটা bangladesh এ এটা খুবই স্বাভাবিক ঘটনা এই মুহূর্তে, কারণ এটা তো পাকিস্তান, তো পাকিস্তানে এটা হয় স্বাভাবিক।
পরিস্থিতি তো দাদা একেবারে ভয়ঙ্কর। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের আবেদন নাকচ হয়ে গিয়েছে, যাবজ্জীবনের আবেদন করছেন bangladesh এর সরকারি পক্ষের আইনজীবীরা। আমরা শিহরিত, আমরা ভীত। রাধারমন দাসের সঙ্গে কথা বলছিলাম খানিকক্ষণ আগে, ইসকনের ভাইস প্রেসিডেন্ট, তাকেও আমরা এই প্রশ্নটা করেছিলাম, দাদা আপনাকেও করছি। স্লো পয়জনিং করা হবে না তো খাবারের মধ্যে দিয়ে জেলের ভেতরে? আমরা আতঙ্কিত, কারণ সেখানে সিসিটিভি নেই, কোর্টরুমের ভেতর সিসিটিভি রয়েছে, তা সত্ত্বেও যেভাবে আইনজীবীরা লম্ফঝম্প করছেন।